আব্দুর রহমান আল কারি তিনি বলছেন যে রমাদান মাসে ওমর ইবনুল খত্তাবের সঙ্গে আমরা মসজিদে প্রবেশ করলাম। কোথায় প্রবেশ করলাম? মসজিদে প্রবেশ করলাম। তো মসজিদে প্রবেশ করার পর উমার ফারুক তিনি দেখলেন ফাইদান্নাসু আউসাউন মুতাফাররিকুন, মসজিদে নামাজ আদায় করছেন মুসল্লিরা তারাবির নামাজ। বলেন তো কোন নামাজ? প্রত্যেকেই বলেন কোন নামাজ? উমার ফারুক প্রবেশ করলেন, দেখলেন তারাবির নামাজ মসজিদে আদায় করছে মুসল্লিরা। আদায় করছেন, তারা কিভাবে আদায় করছেন? ইউসল্লির রজুলু লিনাফসি। ওমর ফারুক দেখলেন ইউসল্লির রজুলু লিনাফসি, কেউ একা একা আদায় করছেন। ওয়ায়ুসল্লির রজুলু ফায়ুসল্লি ইবি সলাতি আর রাহতু, আবার কেউ দুই চারজনকে নিয়ে জমাতবদ্ধভাবে এক জায়গায় আদায় করছেন। আচ্ছা বলেন তো এটা এক মসজিদে না দুই মসজিদে? এটা একই মসজিদে কেউ আলাদা আলাদা আদায় করছেন, কেউ জামাতবদ্ধভাবে আদায় করছেন, বিক্ষিপ্তভাবে একই মসজিদের মধ্যে এভাবে তারাবির নামাজ আদায় করছেন মুসল্লিরা। তো ওমর ফারুক এই দৃশ্য দেখার পর তিনি বললেন, ওয়াল্লাহি ইন্নী লাআরানি লাউ জামাআতু হাউলাই আলা কারি ওয়াহিদিন লাকানা আমসালা। আমি যদি এই মুসল্লিদের সবাইকে একজন ইমামের পিছনে দাঁড় করাইয়া দিতে পারতাম তাহলে দৃশ্যটা কতই না চমৎকার হইত। উমার ফারুক এই মন্তব্য করলেন। তো যেমন কথা তেমন কাজ। ফাজামাআহুম আলা উবাই ইবনে কাব, উবাই ইবনে কাবকে ইমাম বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। উবাই ইবনে কাবকে ইমাম বানিয়ে দিয়েছেন, মুসল্লিদেরকে সবাই উবাই ইবনে কাবের পিছনে সামিল করে দিলেন। গোটা মাস এখান থেকে তারাবির নামাজ জামাতে পড়া শুরু হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।